গতরাতে আমেরিকা ইসরায়েলকে সঙ্গে নিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় একযোগে হামলা চালায়। এগুলো হলো ফরডো, ইস্পাহান ও নাতান। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ফরডো পারমাণবিক কেন্দ্র, কেননা এই ফরডো পারমাণবিক কেন্দ্র ইরান তার কোম পর্বতের প্রায় 65 ফিট পাথুরে পাহাড়ের নিচে অবস্থিত এবং সবচেয়ে বেশি সুরক্ষিত। তাই ধারণা করা হয় যে ইরান তার ইউরেনিয়াম এই ফরডো পারমাণবিক স্থাপনায় সংরক্ষণ করে এবং আগামীতে যদি ইরান পারমাণবিক বোমা তৈরি করে তাহলে হয়তোবা এখানেই সে তৈরি করতে পারবে। কিন্তু এই পারমাণবিক স্থাপনা এতই সুরক্ষিত যে তাকে ধ্বংস করতে হলে উচ্চ ক্ষমতা সম্পন্ন বাংকার ব্লাস্টার বোমা যেমন GBU-57 এর দরকার হবে এবং তা বহন করার জন্য দরকার হবে B-2 বোমারু বিমান। আর এগুলো একমাত্র আমেরিকার কাছে আছে, অন্য কারো কাছে নেই। আমেরিকা বলছে তারা ইসরায়েলের সঙ্গে সমন্বয় করে B-2 bomber বোমারু বিমানের সাহায্য পরপর 6টি GBU-57 বোমা ফেলে সম্পূর্ণ পারমাণবিক স্থাপনাটি ধ্বংস করে ফেলেছে। অবশ্য ইরান এই দাবি নাকচ করে বলেছে যে আমেরিকা ও ইসরায়েলের যৌথ হামলার ফলে ফরডো পারমাণবিক স্থাপনার কেবলমাত্র প্রবেশ এবং বেরোনোর পথে সামান্য একটু ক্ষতি হয়েছে, এছাড়া বড় ধরনের ক্ষতি হয়নি। এখন এই হামলার প্রতিক্রিয়ায় ইরান আমেরিকাকে সতর্ক করে বলেছে যে অতি তাড়াতাড়ি তারা এই হামলার পাল্টা জবাব দেবে। আর এর জন্য ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হুঁশিয়ারি দিয়ে বলেছে যে মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার প্রায় 40টি ঘাঁটি এবং 50,000 সেনা উচ্চ ঝুঁকিতে রয়েছে। এর মধ্যে বাহরাইনে মার্কিন নৌবহরের উপর ক্ষেপণাস্ত্র হামলার কঠোর হুঁশিয়ারি জারি করেছেন এবং ইরান যে কোনো সময় এই বাহরাইনে অবস্থিত মার্কিন নৌঘাঁটিতে হামলা চালাতে পারে। এখানে আমেরিকা যতই এই যুদ্ধে জড়িয়ে পড়বে, ইরানের ছায়া শক্তিগুলো যেমন হুতি, কাতাইব হিজবুল্লাহ, হিজবুল্লাহ, ইসলামী রেজিস্ট্যান্স ও হামাস সহ এই উপদলগুলো ততই সক্রিয় হয়ে উঠবে এবং আমেরিকা ও ইসরায়েলের স্বার্থ সংশ্লিষ্ট প্রত্যেকটা লক্ষ্যবস্তুতে তারা আঘাত হানার চেষ্টা করবে। যদিও ইতোমধ্যে হুতিরা আমেরিকার জাহাজকে লক্ষ্য করার ঘোষণা দিয়েছে এবং তারা পূর্বে থেকে আমেরিকার সঙ্গে একটা যুদ্ধে লিপ্ত হয়ে আছে। এতে ফলাফল কি হবে? আমেরিকা এই হামলার পর পরমাণু নিয়ে আলোচনা করার জন্য ইরান আর কখনোই তাদের সঙ্গে বসবে না, কারণ ইরান এখন বলে বসবে যে আমাদের তো আর পারমাণবিক স্থাপনা নেই, প্রায় সব ধ্বংসই হয়ে গেছে, তাহলে কিসের আর আলোচনা? সুতরাং পারমাণবিক যে আলোচনা এটা চিরদিনের জন্য ইরানের সঙ্গে বন্ধ হয়ে গেল এবং মধ্যপ্রাচ্য একটা অনিশ্চিত যুদ্ধের দিকে এগিয়ে গেল। অর্থাৎ এই যুদ্ধ দিনকে দিন শুধু ছড়িয়ে পড়বে, এই যুদ্ধ আর থামবে না। কারণ ইরান এমন একটা জাতি যে তারা কখনো আপোষ করতে জানে না বা তারা কখনো দমে যায় না। এবং ইরান সহ বিশ্বের প্রত্যেকটা দেশই মনে করে যে ইরানের উপর যে আক্রমণ চালানো হচ্ছে বা হলো তা সম্পূর্ণ অন্যায় এবং সম্পূর্ণ বেআইনি, কারণ কোনো স্বাধীন সার্বভৌমত্ব দেশের উপর একটা দেশ ইচ্ছা মতো হামলা চালাতে পারে না, যা সম্পূর্ণ আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। সুতরাং এদিক থেকে ইরান বিশ্বের বিভিন্ন দেশের এবং আইনের দিক থেকে সঠিক পন্থায় আছে। সুতরাং ইরান কখনো মাথা নত করবে না এবং তাদের ভান্ডারে যেহেতু প্রায় 20,000-এর মতো বিভিন্ন বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র, মিসাইল এবং ড্রোন রয়েছে। সুতরাং ইরান এখানে সর্বোচ্চ পরিমাণে যুদ্ধ চালিয়ে যাওয়ার চেষ্টা করবে। এছাড়াও চায়না, রাশিয়া, উত্তর কোরিয়া সহ বিভিন্ন দেশ ইরানকে ব্যাকআপ দেওয়ার জন্য যেহেতু তাদের মতামত প্রকাশ করেছে, ব্যাকআপ বলতে সাধারণত কৌশলগত সহায়তা, তারপর তথ্যগত সহায়তা, প্রযুক্তিগত সহায়তা এবং অস্ত্র তৈরির কিছু রসদ সরবরাহ করে ইরানের পাশে তারা থাকতে পারে। কারণ এই দেশগুলো সাধারণত আমেরিকা ও ইসরায়েলের এন্টি দেশ। সুতরাং এরা চাইবে যে আমেরিকার ক্ষতি হোক এবং সেটা ইরানের দ্বারা হোক, সুতরাং তারা ইরানকে সহযোগিতা করবে। যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধে পশ্চিমা বিশ্ব চাচ্ছিল যে রাশিয়ার ক্ষতি হোক, সুতরাং তারা ইউক্রেনকে যথেষ্ট সহায়তা করেছে এবং সহায়তা করার চেষ্টা করেছে। মূলত তারা চেয়েছিল রাশিয়ার ক্ষতি, ইউক্রেন জিতুক আর না জিতুক এটা নিয়ে আসলে ওদের কোনো মাথা ব্যথা নেই। তেমনি এখানে ইরান জিতলো কি বাঁচলো এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, মাথা ব্যথা হচ্ছে আমেরিকা এবং আমেরিকা ক্ষতিগ্রস্ত হোক। সুতরাং অনেক দেশ চাইবে যে ইরানের ঘাড়ের উপর বন্দুকটা রেখে গুলিটা করা হোক আমেরিকাকে। আর এতে করে ইরান কিছু সাশ্রয় হবে যে তারা কিছু অস্ত্র শস্ত্র প্রযুক্তিগত সহায়তা পাবে এবং পশ্চিমা বিশ্বের সঙ্গে দীর্ঘ সময় পর্যন্ত লড়তে পারবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।